শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের পরিস্থিতি কেমন হবে সেটা নিয়ে কিন্তু নানা সংশয় ছিল। কারণ যা গত সতেরো বছর ধরে বিএনপির নেতাকর্মীরা যেভাবে নিষ্পেষিত নির্যাতিত হয়েছিলেন, তা মনে অনেকে মনে করেছিলেন সেটার কিন্তু প্রতিশোধ নেওয়া হবে, কারণ তাদের মাঝে যে ক্ষোভ বিরাজ করছিল সেটার প্রতিশোধ তারা নেবে, সেটা কিন্তু অনেকে মনে করেছিলেন। কিন্তু না, সেটাকেই করতে দেন নাই এবং সেটার বিপরীতেই উল্টা সহনশীল রাজনীতি করার জন্য বারবার তাগিদ দিয়েছেন, বারবার চেষ্টা করেছেন। সেটা হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেই বিষয়টা নিয়ে কিন্তু কালবেলা একটা নিউজ করেছেন আজকে, এবং সেটা বিভিন্ন বিশ্লেষকের কথা কিন্তু এখানে উঠে এসেছে। কারণ বিশ্লেষকরা বলেছেন, দীর্ঘ সতেরো বছর ধরে নির্যাতন নিপীড়নের শিকার বিএনপির নেতাকর্মীদের মধ্যে আওয়ামী লীগের বিরুদ্ধে চরম ক্ষোভ বিরাজ করছিল। শেখ হাসিনার পতনের পর তাদের সেই ক্ষোভের চরম বহিঃপ্রকাশ ঘটতে পারত, কিন্তু তারেক রহমানের কঠোর নির্দেশনা, দূরদর্শী নেতৃত্ব এবং প্রতিহিংসার পরিবর্তে সহনশীল রাজনীতির কারণে বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদের ধৈর্য ধারণ করেন। একই সঙ্গে দেশ জুড়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করেন। বিশেষ করে খালেদা জিয়া ও তারেক রহমানের নির্দেশে আইনশৃঙ্খলা বাহিনীর সৈন্য দেশে পাড়া মহল্লায় পাহারা দিয়েছেন বিএনপির নেতাকর্মীরা। তারেক রহমানের সেই ভূমিকা সাধারণ মানুষের মধ্যে প্রশংসা কুড়িয়েছে। দলীয় নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষও তারেক রহমানের এইসব পদক্ষেপকে স্মার্ট অ্যাকশন মনে করেন। তার বিভিন্ন সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিভিন্ন মন্তব্য শেয়ার করেছেন। বিএনপি নেতাকর্মীরা মনে করেন, তারেক রহমানের এসব পদক্ষেপ ও নেতৃত্বের দক্ষতা যেন তার পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের প্রতিচ্ছবি। কালবেলায় বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী গতকাল কালবেলাকে বলেন, যারাই বিএনপির নাম ভাঙিয়ে নৈরাজ্য ও অসাংগঠনিক কাজ করেছে তাদের বিরুদ্ধে সম্পৃক্ততার প্রমাণ পাওয়ায় কেন্দ্রীয় থেকে তৃণমূলের অসংখ্য নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পাঁচই আগস্টের পর তিনি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে একাধিকবার দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়ে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। পাঁচই আগস্টের পর কেউ কেউ মনে করেছিল দখল, চাঁদাবাজি ও প্রতিশোধমূলক হিংস্রতা মেতে উঠবেন বিএনপি নেতা নেতাকর্মীরা। তবে হাইকমান্ডের কঠোর অবস্থানের কারণে ব্যাপক মাত্রায় বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হয়নি। তারপরও বিএনপি অঙ্গ সংগঠনের নাম ভাঙিয়ে কেউ কেউ নেতিবাচক কর্মকাণ্ডে জড়িয়েছেন। তবে যার বা যাদের বিরুদ্ধে শৃঙ্খলা বা দখলদারিত্বের জড়িত থাকার ন্যূনতম সম্পৃক্ততা পেয়েছেন তাদের ব্যাপারে তাৎক্ষণিক শাস্তিমূলক কঠোর ব্যবস্থা নিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরই মধ্যে দুই শতাধিক নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। দুষ্কৃতকারীদের আইনের হাতে সোপর্দ করার আহ্বান জানিয়েছেন। অঘোষিতভাবে সারা দেশের দলের ভিতরে শুদ্ধি অভিযান শুরু করে তারেক রহমান। প্রতিদিন এই বক্তব্যে নতুনত্ব, একের পর এক বাস্তবমুখী সাংগঠনিক সিদ্ধান্ত নিচ্ছেন তিনি। আগামী সপ্তাহে তিন জেলায় সমাবেশে বক্তব্য দেবেন তারেক রহমান।
তার এইসব পদক্ষেপে অন্তর্বর্তী সরকারের সহায়ক বলে মনে করেন দলটির নেতাকর্মীরা। কারণ তারেক রহমানের যে বক্তব্যের নতুনত্ব, সেটা কিন্তু সবাই গ্রহণ করছেন, সেটাকে নিয়ে ফেসবুকে কিন্তু নানা আলোচনা হয়েছেন এবং অনেকে বলছেন যে তারেক রহমানের যেই সৌহার্দ্যপূর্ণ বক্তব্য, তারেক রহমানের যে নমনীয়তা, তারেক রহমান যেভাবে দলের নেতাকর্মীদের চাচ্ছে একটা সুন্দরভাবে চলার, সেটা চললেই কিন্তু এই যে তত্ত্বাবধায়ক সরকার তারা কিন্তু সুন্দরভাবে কাজ করতে পারবে এবং তাদের জন্য এটা সহায়ক হবে। এবং তারেক রহমান বারবার বলেছেন যে যে তত্ত্বাবধায়ক সরকার যেন কোনো রকমে ফেল না করে, সেটার জন্যই নেতাকর্মীদেরকে সবাইকে সহযোগিতা করার কথা বলেছেন এবং বারবার বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকার যেন সময় দেওয়া হয়। তারেক রহমানের এই বক্তব্যগুলো কিন্তু মানুষ খুব সহজে গ্রহণ করেছেন। সেই বিষয়টা কিন্তু আজকে তার কালবেলা বলেছেন। কাল কালবেলা বলেছেন দলের শৃঙ্খলা রোধে স্মার্ট অ্যাকশনে তারেক রহমান। এটাকে স্মার্ট অ্যাকশন বলা হচ্ছে। তারেক রহমানের যে যে বিভিন্ন কৌশল, তার বিএনপি নেতাকর্মীদের যে যেভাবে কি করা, শান্ত রাখার যে প্রচেষ্টা, সেটাকে সবাই স্মার্ট অ্যাকশন বলছেন। Hefazul Karim Rakib, N L twenty four.